9 বছর আগে বিশ্বের 50টির বেশি দেশ ঘুরে লালনের আখড়ায় এসেছিলেন ফ্রান্সের এই তরুণী। লালনের দর্শনে মুগ্ধ হয়ে আর বাড়ি ফেরেননি। এখানে বিয়ে করে ঘর বেঁধেছেন। তিনি এখন বাংলাদেশি বধূ। সর্বক্ষণ পরনে থাকে সাদা শাড়ি। তার মূল নাম দেবোরা কিউকারম্যান, তবে এখন তিনি দেবোরা জান্নাত। বর্তমানে গুরুর কাছ থেকে তিনি আত্মিক শান্তি ও সৃষ্টি রহস্য খুঁজতে দীক্ষা নিচ্ছেন। কিন্তু কিভাবে ঘটে গেল নাটকীয় এই ঘটনা, চলুন জেনে নেই। 2016 সালের ফেব্রুয়ারিতে পিএইচডি গবেষণার কাজে বাংলাদেশে আসেন দেবোরা। ফকির লালন শাহকে যতই জেনেছেন, ততই তার প্রেমে পড়েছেন তিনি। বেড়েছে শ্রদ্ধা, ভক্তি ও প্রেমবোধ। তাই প্রখ্যাত বাউল ফকির নহির শাহের শিষ্য হন। অবিবাহিত দেবোরা গুরুর আস্তানায় বসবাসকারী নহির শাহের আরেক শিষ্য রাজনকে বিয়ে করেন। বিয়ের কথা শুনে 2017 সালের মেতে তার বাবা ও ভাই ফ্রান্স থেকে বাংলাদেশে এসেছিলেন। যাওয়ার সময় তারা বলেছিলেন, তোমার পছন্দ ঠিক আছে। দেবোরা জান্নাত প্যারিসের মেয়ে। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে তিনি সবার বড়। মা চিকিৎসক এবং বাবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ছোটবেলা থেকেই মেধাবী দেবোরা খুবই পরিশ্রমী ও মানবিক। তিনি একজন ভালো অনুবাদক। ফ্রান্সে থাকাকালীন ফরাসি থেকে ইংরেজিতে অনুবাদের কাজ করেছেন। বাংলাদেশে এসেও তিনি অনুবাদের কাজ করেছেন। 2007 সালে তিনি লন্ডন কিংস্টন ইউনিভার্সিটি থেকে নৃবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। তিনি দর্শনের শিক্ষক ছিলেন। কাজ করেছেন সিনেমাতেও। দেবোরা জান্নাত বিশ্বের 54টি দেশে গিয়েছেন। পারিবারিক ভ্রমণ, পড়াশোনা, চাকরি ও গবেষণার জন্য সেসব দেশে ঘুরেছেন। তবে বাংলাদেশকেই সবচেয়ে ভালো লেগেছে। লালনের বাণী জানতে হলে বাংলা ভাষা শিখতেই হতো। তাই 2 সপ্তাহের মধ্যে তিনি নিজে নিজে বর্ণমালা শিখেছিলেন। তারপর ক্লাস করেছেন। 6 মাসের মধ্যেই তিনি বাংলা ভাষাটা আয়ত্তে নিয়েছেন। এখন একদম সাবলীলভাবে বাংলা বলতে পারেন। কুষ্টিয়ার দৌলতপুরের দিঘির পাড়ে তিনতলা বাড়ি করেছেন দেবোরা। স্বামীকে নিয়ে সুখে আছেন। নিজের থাকার ঘরটিতে ফরাসি সংস্কৃতির ছোঁয়া, তাকে সাজানো সারি সারি বই, তার কণ্ঠে লালন সঙ্গীত মনোমুগ্ধকর। দেবোরার দিন কাটে নির্দিষ্ট রুটিন মেনে। তিনি নিয়মিত খুব ভোরে উঠে ধ্যানে বসেন, চা নাস্তা করেন, রান্না করেন, সংসারের প্রয়োজনীয় কাজও করেন। তারপর যোগ সাধনা ও আসন চর্চা করেন, আশ্রমে যান, গুরুর সাথে দেখা করেন, বই পড়েন। দেবোরা জান্নাতের গুরু ফকির নহির শাহ বাংলাদেশের একজন প্রবীণ লালন ভক্ত সাধক। 1971 সালে তিনি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন। 1983 সালে উপজেলার প্রাগপুর ইউনিয়নের দিঘির পাড়ে হেম আশ্রম প্রতিষ্ঠা করেন তিনি। আধ্যাত্মিক চর্চায় এখন তার জীবনের একমাত্র ব্রত। গুরু নহির শাহের ভাতিজা ও শিষ্য রাজন ফকিরের সাথেই দেবোরা জান্নাতের বিয়ে হয়েছে। বিদেশিনী স্ত্রী সম্পর্কে রাজন ফকির বলেন, আমি দেখতে একজন বিদেশি মানুষকে বিয়ে করেছে, কিন্তু তার আচরণ, কথাবার্তা, চালচলন, মানুষের প্রতি তার ভালোবাসা কোনো কিছুই বিদেশিদের মতো নয়। সে বাংলাদেশ এবং এদেশের মানুষকে ভালোবাসে। এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। দেবোরা যেহেতু লালনের শান্তি খুঁজে পেয়েছেন, তাই তিনি আর ফ্রান্সে ফিরতে চান না। তিনি চান।
পর তার দেহটি যেন কুষ্টিয়ার দৌলতপুরের প্রাগপুরের হেম আশ্রমে থাকে, এখানেই মাজার হবে। তিনি যখন বাংলাদেশে গবেষণার কাজ চালিয়ে যাচ্ছিলেন, তখন তার সামনে দুইটা পথ ছিল, হয় সার্টিফিকেট অর্জন আর না হয় গুরুকে ধরে সত্যিকারের ভক্ত হওয়া। খ্যাতি ও অর্থের মোহ পিছু ঠেলে দ্বিতীয় পথ বেছে নিয়ে দেবোরা বাংলাদেশেই থেকে যান। তার মতে লালন সাঁইজির দর্শন যারা মানে, সাধনা করে, তাদের সঙ্গে মিশতে হবে, বুঝতে হবে, তবেই সৃষ্টির এ বিস্ময়কে জানা যাবে। তিনি আরও মনে করেন, ধর্মের চেয়ে লালন সাঁইজির নিকট মানুষ বড় ছিল। মাঝে মধ্যে দেবোরা মাতৃভূমি ও পরিবারের সঙ্গে দেখা করতে প্যারিসে যান, তারাও বাংলাদেশে আসেন। তাছাড়া আত্মীয়দের সাথে ফোনে যোগাযোগ আছে। এভাবেই প্যারিসের কন্যা দেবোরা হয়ে উঠেছেন পুরোদস্তুর বাংলাদেশি বধূ।